দর্শক, আমি এই মুহূর্তে আছি একজন বৃদ্ধ মহিলা, তিনি আমাদের দাদির বয়সী। তিনি গান গেয়ে নেট দুনিয়া কাঁপাতে চান এবং ভাইরাল হতে চান তার এই বয়সে এসে। এবং তিনি এই নেটিজেনদের জন্য অনেক সুন্দর সুন্দর গানও তৈরি করে রেখেছেন। আমরা তার কাছ থেকে গান শুনেছি, তার কণ্ঠ অনেক সুন্দর। আমরা এই শিল্পীর কণ্ঠে আমরা গান শুনি যে আসলে আপনি কি কি গান শিখছেন?
আমি অনেক ধরনের গানই জানি, অল্প অল্প করে।
আপনি এই বয়সে গান গাইতে মানে ইচ্ছা হলো কেন? না ছোটবেলা থেকে গান?
আমি ছোটবেলা থেকেই গান আমার ভালো লাগে, তাই আমি।
আপনার স্বামী ও বাচ্চারা আছে?
জি।
স্বামী আছে?
জি।
কি করে?
সে দোকান করে।
আর বাচ্চারা?
বাচ্চারা মেয়েদের বিয়ে দিছি, ছেলেরা কলেজে পড়ে।
ঠিক আছে, আপনার গানের মধ্যে কি একটু শোনাবেন?
আমার মন বসে না শহরে, ইটে পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পঙ্খী ডাকে।
বাবা, বাবা,
থাইকা যদি যাইতে পারতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই নীল জলেতে ভাসাই দিব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। এই নীল জলেতে ভাসাই দিব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। থাইকা যদি যাইতে পারতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাই থাকাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পঙ্কি ডাকে। থাইকা যদি যাইতে পারতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাই থাকাটাই দিতাম জীবনটারে। থাইকা যদি যাইতে পারতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাই থাকাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
বাহ বাহ, এই গানগুলো কোথা থেকে শিখছেন আপনি?
আমি ইউটিউব থেকে শিখছি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সিরিয়া সরকার।
আচ্ছা, আপনি কেন এই যে এত সুন্দর সুন্দর গান কেন শিখলেন?
আমার ভালো লাগে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে বলার আছে যে আমি জনপ্রিয় গান করি, যদি ভালো লাগে তাহলে দয়া করে আমাকে লাইক শেয়ার করবেন।
ধন্যবাদ।